আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো তোমরা অনেকেই আমাকে অনেক ভিডিওতে কমেন্ট করে বলতাছিলে অষ্টম শ্রেণীর ২০২৫ সালের গাইডগুলা কিভাবে ডাউনলোড করা যায় এই নিয়ে একটা ভিডিও দিতে। সো তোমাদের এত রিকোয়েস্টের কারণে আজকের এই ভিডিওটি নিয়ে আসা। আজকের এই ভিডিওতে তোমাদের দেখাবো কিভাবে অষ্টম শ্রেণীর গাইডগুলা সম্পূর্ণ ফ্রিতে মোবাইলে ডাউনলোড করবে। সো আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো অষ্টম শ্রেণীর গাইড ডাউনলোড করার জন্য প্রথমেই তোমাদের ফোনের ক্রোম ব্রাউজারে চলে যাবে। তো ক্রোম ব্রাউজার আসার পর এখান থেকে তোমরা সার্চ করবে অষ্টম শ্রেণীর সকল গাইড ডাউনলোড পিডিএফ ২০২৫। দেন তোমরা এখান থেকে স্ক্রল করে নিচে চলে যাবে। তো নিচে আসার পর একটি ওয়েবসাইট দেখতে পারবে, ওয়েবসাইটের নাম হচ্ছে educationblog24.com। তোমরা এই ওয়েবসাইটে চলে যাবে। তারপর এখান থেকে স্ক্রল করে নিচে চলে যাবে। নিচে আসার পর এখানে তোমরা দেখতে পারবে ক্লাস 8 অল গাইড পিডিএফ ডাউনলোড, এখানে একটি ক্লিক করে দিবে। তারপরে তোমরা এখান থেকে স্ক্রল করে নিচে চলে যাবে। তো নিচে আসার পর এখানে দেখতে পারবে গাইডের নাম এবং ডাউনলোড লিঙ্ক রয়েছে। তো তোমরা এখানে একে একে প্রায় প্রত্যেকটি বিষয়ের গাইড পেয়ে যাবে। তো তোমাদের দেখানোর জন্য আমি এখান থেকে ইংরেজি প্রথম পত্র গাইডটি ডাউনলোড করে দেখাই। তো এখানে দেখতে পারবে অষ্টম শ্রেণীর ইংরেজি প্রথম পত্র গাইড পিডিএফ, এখানে একটি ক্লিক করে দিবে। এখানে ডাউনলোড লেখা আছে, এখানে ক্লিক করে দিবে। দেন এখান থেকে আবার স্ক্রল করে নিচে চলে যাবে। তো নিচে আসার পর এখানে এরকম একটি ঘর দেখতে পারবে। এখানে দেখতে পারবে বইয়ের নাম হচ্ছে ক্লাস 8 ইংলিশ গাইড বুক পিডিএফ, আর এখানে মোট এমবি দেখতে পারবে 96 এমবি, অর্থাৎ এই গাইডটি ডাউনলোড করার জন্য আমাদের 96 এমবি খরচ হবে। এবং দেখতে পারবে এই গাইডটির পেজ হচ্ছে 458 এবং পিডিএফ পাসওয়ার্ড। তোমরা অবশ্যই এই পিডিএফ পাসওয়ার্ডটি কপি করে নেবে, কারণ এই গাইডটি ডাউনলোড করার জন্য তোমাদের কাছে পাসওয়ার্ড চাওয়া হতে পারে। যদি পাসওয়ার্ড চায় তাহলে তোমরা এখানে দেখতে পারবে educationblog24.com, তোমরা অবশ্যই এই পাসওয়ার্ডটি কপি করে নিবে। দেন তারপর এখানে দেখতে পারবে ক্লিক here to download, এখানে একটি ক্লিক করে দিবে। দেন তোমরা এখান থেকে দেখতে পারবে অটোমেটিক ডাউনলোড না হলে এখানে ক্লিক করুন, এখানে একটি ক্লিক করে দিবে। সো তারপরে তোমরা যে পাসওয়ার্ডটি কপি করে নিছো সেই পাসওয়ার্ডটি এখানে পেস্ট করে দিবে। দেন এখান থেকে ওপেনে ক্লিক করে দিবে। দেন তারপরে দেখতে পারবে গাইডটি কিন্তু ওপেন হয়ে গেছে। তো তোমরা গাইডটি চাইলে এখান থেকে ব্যবহার করতে পারবে। এবং গাইডটি যদি তোমরা ডাউনলোড করতে চাও তাহলে উপরে দেখতে পারবে 3 ডট লাইন, এখানে একটি ক্লিক করে দিবে। দেন এখান থেকে দেখতে পারবে ডাউনলোড, এখানে একটি ক্লিক করলেই কিন্তু ডাউনলোড হয়ে যাবে। বাট আমি এখন ডাউনলোড করব না, তোমরা ডাউনলোড করে নিবে।